দূর হয়ে যাবে। আমরা সেই পুনরায় সুশাসনের দিকে, ন্যায় বিচারের দিকে ফিরে যাব। মানুষের সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবে, প্রত্যেকের ঘরে ঘরে অর্থ, সম্পদ, ফসল সবকিছু প্রাধান্য লাভ করবে। এমন পরিস্থিতি সৃষ্টি হবে ইনশাল্লাহ, যেখানে জাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। কাজেই এই অভাবমুক্ত আনেরা সম্পদশালী দেশের শাসনের আকাঙ্ক্ষা
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আজ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটির প্রধান নরসিংদীর জননেতা আব্দুল আলীম।
ব্যক্ত করে আপনাদেরকে সেই ব্যাপারে সংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনাইটেড পিপলস বাংলাদেশ কর্তৃক আয়োজিত জুলাই সনদ ও ঘোষণাপত্রের দাবিতে আজকের এই গণসমাবেশের সভাপতি, সম্মানিত যুগ্ম সম্মানিত আহ্বায়ক ইউনাইটেড পিপলস বাংলাদেশ, সম্মানিত সদস্য সচিব সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন জেলা থেকে আগত আমার প্রাণপ্রিয় সমর্থকবৃন্দ, জুলাইয়ের ভ্যানগার্ড শহীদ ও আহত
ধন্যবাদ চমৎকার বক্তব্য দেওয়ার জন্য। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ জনতা পার্টির সম্মানিত মুখ্য সংগঠক জনাব মতিউর রহমান। মতিউর রহমানকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
পরিবারের সম্মানিত অভিভাবক ভাই ও বোনেরা, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আসলে জুলাই অভ্যুত্থান 5ই আগস্টের পর সরকারের কাছ থেকে আমরা যেটা আশা করছিলাম সেটা পুরোপুরি সরকার ব্যর্থ।
আজকে এই বৃষ্টি স্নাত দিনে জুলাইয়ের সনদের দাবিতে এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। এটা ইন্টারিম সরকারের জন্য একটি লজ্জা। যে ইন্টারিম সরকার আমার শহীদ ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হয়েছে, যে ইন্টারিম সরকারের বৈধতা দিচ্ছে আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত দিয়ে, সেই ইন্টারিম সরকার আমার ভাইয়ের রক্তের স্বীকৃতিকে এক বছর অতিবাহিত করে ফেলেছে, কিন্তু আজও আমাদেরকে রাজপথে দাঁড়িয়ে বেরোতে হচ্ছে।
আমাদের 50,000 আহত ভাইদের, 2,000 শহীদ ভাইদের যে চাওয়া, বাংলাদেশ জনগণের যে চাওয়া, সরকার সেই চাওয়া পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। একটা কথা বারবার বলে দিতে চাই, আমরা চাইছিলাম এই অভ্যুত্থানের পরে এক বিপ্লবী সরকার গঠন যেনার মাধ্যমে বাংলাদেশের সংস্কার ও বিনির্মাণে এগিয়ে যাবে।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের স্পষ্ট সূচনা হচ্ছে আমাদের কাছে যে চিঠিটি খসড়া প্রণয়ন করা হয়েছে, এই খসড়া আমরা মানি না। এই খসড়াতে কোনো ডিক্লেয়ার আসে নাই, যে খসড়াতে আমাদের গত 15 বছরের ফ্রিডমের কোনো বিবৃতি আসে নাই।
সরকারকে প্রধান টার্গেট দেওয়া ছিল বাংলাদেশের সংস্কারের পাশাপাশি বিভিন্ন দপ্তরগুলা, বিশেষ করে সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের যেগুলোতে আওয়ামী দোসর রয়ে গেছে এগুলো সংস্কার করার জন্য।
এই খসড়াতে পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্রকে খুশি করার জন্য প্রণয়ন করা হচ্ছে, যে খসড়ার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে, সেই খসড়ার মাধ্যমে একটি দলকে একটি দলের হাতে সনদ তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
কিন্তু সরকার দেখা যায় প্রথম অবস্থায় কথা দেওয়ার পরেও মাঝপথে এসে খেই হারে ফেলল।
সেই সনদ ঘোষণাপত্রের সনদকে আমরা প্রত্যাখ্যান করছি।
আমরা জানি না আদতে ডক্টর ইউনূস ভয়ভীতির সম্মুখীন হয়েছে কিনা।
আমরা এই সমাবেশ থেকে গণজমায়েতের একটি স্পষ্ট উচ্চারণ করতে চাই, আপনারা যদি সঠিকভাবে আপনাদের দায়িত্ব পালন না করতে পারেন, আপনারা আজকে রাতের মধ্যে পদত্যাগ করেন, নতুবা আজ বাংলাদেশ শহীদ আহতদের জুলাই শহীদ আহতদের ভ্যানগার্ড হিসেবে আপনাদেরকে দেখে নেবে।
আমাদের একটা কথা বারবার জনজোট পার্টি বলে দিছে যে জাতীয় সরকার গঠন করুন, যেটার মাধ্যমে এই যে সচিবালয় থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত সমস্ত দলের রাজনীতিবিদরা থাকবে, যেখানে ঘুষখোর, সুদখোর, চোরাচারবাড়ি এদের কোনো স্থান হবে না।
পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই, আলী ভাই বক্তব্য দিয়ে গেছেন, তারপর আপনাদের কাছে একটি মুনাজাত করতে চাই, আপনারা শুধু আমার সাথে আমিন আমিন বলবেন।
বাংলাদেশের যে এখানে সংস্কার আমরা চাইছিলাম, হিতের বিপরীত আজকে বাজারে চাঁদাবাজি, হাট বাজার থেকে শুরু করে বিভিন্ন
আপনারা শুধু বলেন, এই জুলাই সনদ নিয়ে যারা তাল বাহানা করছে, আল্লাহ যেন তাদের উপর জিল্লত এবং লানত নাজিল করে। সবাই বলেন আমিন।
স্থানে এই ছিনতাইয়ের প্রবণতা বেড়ে গেছে। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য বলতে চাই, আপনারা বাংলাদেশকে একটা সংস্কারের বিনির্মাণের কথা বলে ঐক্যমতের কথা পোষণ করেছে, আপনারা বাংলাদেশকে আরো বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। আপনাদের আজকে এই দলের কাদা ছোড়াছুড়িতে সাধারণ মানুষ অতিষ্ঠ। আমরা চাই এই মুহূর্তে একটা জাতীয় সরকার গঠন করা হোক, যেখানে বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদের মত পোষণ করতে পারবে। আমরা চাই একটা বিপ্লবী সরকার, যার মাধ্যমে বাংলাদেশ সংস্কার হবে, নতুন করে বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবে। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনুস আসার পরে প্রথমে আশার বাণী, পরে পদপানি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তার মানে প্রথমে উনি আশার বাণী দেখাইছে যে বাংলাদেশে বেকার সংস্কার দূর করবে, বাংলাদেশ সংস্কার করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমি শুরুতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
এক বছর পার হয়ে গেল, আমরা কোনোটাই পাইনি।
আবহাওয়ার মধ্যেও আমাদের ডাকে জুলাইয়ের চেতনাকে সমুন্নত রাখতে আজকে উপস্থিত হয়েছেন।
প্রথম অবস্থায় ছিল যে জুলাই আহত ভাইদের, শহীদ ভাইদের, এদের পরিবারকে, এদের দায়বদ্ধতা, এদের জুলাই সনদ, এদের ঘোষণাপত্র প্রদান করা হবে।
আমি আমার অন্তঃস্থল থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনাদের মাধ্যমে সারা দেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই।
কিন্তু বর্তমানে আমরা দেখতেছি এক বছর পার হওয়ার পরও সরকারের গড়িমসি যাচ্ছে না।
ঠিক এক বছর আগে আজকের দিনে 1 আগস্ট কি ঘটেছিল?
বিভিন্ন উপদেষ্টা মহলে বিভিন্ন উপদেষ্টারা আমাদের ভাইরা যারা রাজপথের যোদ্ধা ছিল, যারা ছিল, এরাও মাঝে মাঝে উল্টাপাল্টা কথা বলে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে আমরা সারা দেশে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করেছিলাম।
আপনাদেরকে এই উপদেষ্টা বানাইলো কারা? যারা এই রাজপথে ছিল, যারা 18 সাল থেকে এই কোটা সংস্কার আন্দোলন, এই রাজপথে বৈষম্য বিরোধী আন্দোলন, সব আন্দোলনের মধ্য দিয়ে 50,000 আহত ভাই বোন, 2,000 শহীদ ভাই বোনের আত্মত্যাগের বিনিময়ে আপনারা এই উপদেষ্টা পরিষদে বসেছেন।
আপনাদের মনে আছে কিনা, সেদিন ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে সারা দেশে তাদের পালিত প্রশাসনদেরকে দিয়ে, পালিত পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে অপহরণ করেছে। আমাদেরকে গুলির মুখে আমরা জুলাইকে সমুন্নত রাখতে ফ্যাসিস্ট হাসিনার পতনের জন্য লড়াই করে গেছি। আপনারা হয়তো ভুলে গেছেন, আমরা এই শহীদদের, এই আহত ভাইদের স্যাক্রিফাইসের উপর দাঁড়িয়ে আমরা কিন্তু আজকে সরকার গঠন করেছি।
এখনো হাসপাতালে গেলে দেখা যায় অনেক ভাইয়ের চোখ নাই, পা নাই, কান নাই, এরা যুদ্ধ হতো। অনেক শহীদ পরিবার এখনো আবেদন করে বলে যে আমরা সুষ্ঠু বিচার পাই নাই, কেন এদের এক বছর অপেক্ষা করতে হবে?
আপনারা যারা ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা হয়েছেন, তারা জুলাইকে সমুন্নত রাখতে ওয়াদা করে, সমুন্নত রাখার ওয়াদা করে কিন্তু উপদেষ্টা হয়েছিলেন, কিন্তু আজকে আপনারা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছেন?
আমরা চাই দ্রুত বাস্তবায়ন করে 5 তারিখের আগেই এই জুলাই ঘোষণাপত্র প্রদান করা হোক।
এখন পর্যন্ত আমরা আমাদের জুলাইয়ের যে শহীদ ভাইয়েরা এবং জুলাইয়ের যে আহত ভাইরা, তাদেরকে যথার্থ স্বীকৃতি দিতে পারি নাই।
আর বাংলাদেশে যদি সরকার পারবেই না, তাহলে একটা জাতীয় সরকার গঠন করে বাংলাদেশকে সংস্কারে ও বিনির্মাণে এগিয়ে যাক।
আমরা বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র ছাড়া আমরা রাজপথ ছাড়বো না।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি।